মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে এই বাটিক থ্রি পিসগুলো আপনারা মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আপনাদের জন্য খুবই কম দামের মধ্যে কিছু বাটিকের ভিডিও নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে হচ্ছে আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেই কালেকশনটা বা যার যে ডিজাইনটা পছন্দ হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন না টেনে এবং শেয়ার করে দিন যেন আপনার মাধ্যমে আরও দুই চারজন জানতে পারে যে কোথায় খুব কম দামে থ্রি পিস পাওয়া যায়। তো শুরু করছি আমি সাব্বির হাজিরা বাটিক এন্ড ওড়না হাউস থেকে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব দুই হাত বরের কাপড়, এগুলো কিন্তু এক একটা এক এক রকমের ডিজাইন এবং প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আলাদা আলাদা রং কষের সম্পূর্ণ কিন্তু গ্যারান্টি আমরা দিয়ে থাকি, মানে সম্পূর্ণ রং কষের কিন্তু গ্যারান্টি আমরা দিয়ে থাকি এই থ্রি পিসগুলো। তো এগুলো হচ্ছে দুই হাত বরের থ্রি পিস। জামা জামা হবে পৌনে তিন গজ, সেলোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাত, সম্পূর্ণ হাতা থাকবে একেবারে আলাদা। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক একটা এক এক রকম ডিজাইনের, মানে বিভিন্ন ডিজাইনের কিন্তু এই বাটিক থ্রি পিসগুলো আপনাদের জন্য কিন্তু মানে নতুন নতুন করে হচ্ছে আমরা এগুলো তৈরি করি। তো এগুলো হচ্ছে আমাদের নিজস্ব হাতের হচ্ছে নিজস্ব ডাইঙের তৈরি। আমরা কিন্তু বিগত দিনের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি নতুন নতুন আরও বিভিন্ন কালেকশন। তো আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন এবং যার যে ডিজাইন ভালো লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট নেবেন, একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের ফোন নাম্বারে পাঠিয়ে দিবেন। মাত্র কিন্তু চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এবং যারা আমাদের কাছ থেকে আড়াই হাত বরের অর্গেন্ডি বাটিক নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। মাত্র পাঁচশো আশি টাকা থেকে শুরু আড়াই হাত বরের বেক্সি কাপড়। ওগুলো হচ্ছে আপনার আড়াই হাত বরের অর্গেন্ডি বেক্সি কাপড়, মাত্র পাঁচশো আশি টাকা কিন্তু নিতে পারবেন। তো আপনারা যারা অর্গেন্ডি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দিব আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে মাল্টি এক কালারের মধ্যে মাল্টি, এগুলো হচ্ছে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। তো সম্পূর্ণ রং কষের কিন্তু গ্যারান্টি আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিচ্ছি। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আর যদি আপনারা না আসতে পারেন তাহলে কিন্তু আমরা আপনাদেরকে হোম ডেলিভারি ও কুরিয়ারের কিন্তু সুযোগ সুবিধা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি আর কুরিয়ার করে থাকি। তো দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু জামাগুলা, জামা থাকবে পৌনে তিন গজ, ওড়না থাকবে পাঁচ হাত, আর সম্পূর্ণ হাতা থাকবে একেবারে আলাদা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের, পাক্কা আড়াই গজের থাকবে। প্রত্যেকটা কাপড় কিন্তু সম্পূর্ণ রং কষের গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ লিলেনের মধ্যে এই যে দেখুন সাইড দিয়ে হচ্ছে পাইট থাকবে, সাইড দিয়ে একটা পাইট থাকবে, আর পুরো জমিনে হচ্ছে স্টেপ থাকবে এরকম খুব চমৎকার একটা স্টেপের মধ্যে থাকবে। তো এটার হচ্ছে দুইটা ডিজাইন, এটা হচ্ছে লম্বা স্টেপের মধ্যে সাইড দিয়ে একটা পাইট থাকবে, আরেকটা হচ্ছে ডিজাইন আছে আমাদের এখানে লিলেনের মধ্যে, এই যে এইটা তো এরকম দুইটা ডিজাইনের মধ্যে হচ্ছে আমরা লিলেনের মধ্যে করছি আপনাদের জন্য। মাত্র একশো টাকা করে কিন্তু এই লিলেন ওড়নাগুলোকে পেয়ে যাবেন আমাদের কাছে। এক কালারের মধ্যে, সম্পূর্ণ এক কালারের মধ্যে এই ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। মাত্র একশো টাকায় কিন্তু পেয়ে যাবেন এই ওড়নাগুলো। তাছাড়া কিন্তু আমাদের কাছে সুতির মধ্যে বিভিন্ন কোয়ালিটির ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতির মধ্যে পৌনে পাঁচ হাত, সাড়ে চার হাত বিভিন্ন ধরনের কালেকশনের কিন্তু ওড়না কিন্তু পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে এক কালারের মধ্যে, সম্পূর্ণ এক কালারের মধ্যে সাইড দিয়ে হচ্ছে পাইপ থাকবে। এই যে দেখুন, সাইড দিয়ে হচ্ছে পিকো করা, সাইডে একটা পিকো করা থাকবে। আর পুরো জমিনটা হচ্ছে এক কালারের মধ্যে ডোরা ডোরা স্টেপ করা। আমি আপনাদেরকে আরো সুবিধার্থে বোঝাই, এই দেখুন, এটা হচ্ছে পুরো জমিন স্টেপ করা, সাইড দিয়ে হচ্ছে পাইপ থাকবে, মানে একটা ছোট্ট একটা পিকো করা থাকবে। তো এটা হচ্ছে এক কালারের মধ্যে স্টেপ করা। যারা আপনারা চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি যেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স, দোকান নং দুই, হাজরা বাটিক এন্ড ওড়না হাউস। তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ সুতির মধ্যে, পুরো জমিনে যে এরকম স্টেপ থাকবে, ছোট্ট ছোট্ট শিলি শিলির স্টেপ। এই স্টেপটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরো জমিনে এরকম স্টেপ থাকবে এবং সাইড দিয়ে থাকবে শাড়ির এরকম আঁচলের একটা পাইপ। এই পাইপটা কিন্তু শাড়ির আঁচলে দেওয়া থাকে, জামদানি একটা ডিজাইন। তো এটারও কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা বিশটার উপরে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু বিশটার উপরে কালার থাকবে। এটা দেখুন, এখানে কিন্তু বিশটার উপরে কালার আছে। প্রত্যেকটা কালার কিন্তু আমরা বান্ডেল করে রাখি। এটা দেখুন, এগুলো হচ্ছে বান্ডেল করা, তিন পিস করে, চার পিস করে, পাঁচ পিস করে, এরকম করে আমরা বান দিয়ে রাখি বান্ডেলগুলা। তো প্রত্যেকটা মানে ওড়না হচ্ছে বান্ডেল করে রাখি আপনাদের দেওয়ার জন্য সুবিধার্থে। স্টেপের এই যে ওড়নাটা দেখুন, এটা হচ্ছে স্টেপের মধ্যে ওড়নাটা। এটা হচ্ছে আপনার ঝুল করা থাকবে। এই যে ওড়নাটা দেখুন, ঝুল করা, সম্পূর্ণ ঝুলের। এটা কত কতটুকু? এই ওড়নাটা হচ্ছে পৌনে পাঁচ হাতের, সম্পূর্ণ পৌনে পাঁচ হাতের ওড়নাগুলোর কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা বিশটারও অধিক কালার। এই যে দেখুন, এগুলো হচ্ছে বান্ডেল করতেছি আমরা। প্রত্যেকটা থ্রি মানে প্রত্যেকটা ওড়না কিন্তু আমরা বান্ডেল করে রাখি এবং এই ওড়নাগুলো কিন্তু চাহিদা সম্পন্ন। আমাদের কাছে কিন্তু একেবারে পিওর সুতির মধ্যে এই ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ সুতি এবং সম্পূর্ণ রং কষের গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দেই। প্রত্যেকটা ওড়না কিন্তু সাইড দিয়ে হচ্ছে ঝুল করা থাকবে। তো এই স্টেপটার মধ্যে হচ্ছে আরেকটা হচ্ছে সাইড দিয়ে হচ্ছে পিকো করা, আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখাইলাম।
তো এরকম ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইন কিন্তু আরো আছে। যে দেখুন, এটা হচ্ছে সুতির মধ্যে আরো একটা ডিজাইন, সাইড দিয়ে লম্বা একটা স্টেপ, লম্বা একটা পায়ের। যে দেখুন পাইপটা কিন্তু লম্বা, অনেক লম্বা। তো এটা হচ্ছে সাইডে থাকে ওড়নার একেবারে সাইড দিয়ে, আর পুরো জমিনে এরকম স্টেপ থাকবে। তো এটা হচ্ছে আপনার আরেকটা ওড়না ডিজাইন, এটারও কালার পেয়ে যাবেন বিশটারও অধিক, সম্পূর্ণ রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। তো এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো পৌনে পাঁচ হাত সাড়ে চার হাত করে আমরা কাটি আপনাদের জন্য। আমাদের কাছে কিন্তু অধিক পরিমাণে প্রচুর পরিমাণে ওড়না কালেকশন হচ্ছে স্টক করা আছে। যে দেখুন এগুলো সবই ওড়না, ওড়না কিন্তু স্টক করা আছে প্রচুর পরিমাণ ওড়না। এই যে এগুলো হচ্ছে একেবারে এক কালার, শুধু এক কালার, নিরালা এক কালার, কোনো স্টেপ নাই, কোনো কিছু নাই। যারা নিতে চান নিতে পারেন। প্রত্যেকটা ওড়না কিন্তু সুতির মধ্যে, শুধু এই ওড়নাটাই হচ্ছে লিলেন, মাত্র একশো টাকা করে কিন্তু এই লিলেন ওড়নাটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এইটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, ওইটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে লিলেনের দ্বিতীয় ওড়নাটা, মানে দ্বিতীয় ডিজাইনটা। এই ওড়নাটার পাইটটা থাকবে তিনটা কালারে। এই যে দেখুন তিনটা কালারের পাইট থাকবে, পুরো জমিনে এরকম স্টেপ থাকবে। তো এটারও কিন্তু কালার পেয়ে যাবেন বিশটারও অধিক। তাছাড়া আমাদের কাছে সুতির মধ্যে কিন্তু এই যে সুতির মধ্যে তিন স্টেপের ওড়না কিন্তু পেয়ে যাবেন। এটাকে বলি আমরা কোটা ওড়না। এই যে দেখুন এটা হচ্ছে কোটা ওড়না, পুরো জমিনে এরকম কোটা থাকবে, কোটা, আর সাইড দিয়ে হচ্ছে শাড়ির পাইট থাকবে। তো এটারও কিন্তু কালার পেয়ে যাবেন অধিক কালার।